তো হ্যালো গাইস, সব সবাই কেমন আছো? এই দেখো একত্রিশে ডিসেম্বর, সবাই এখন বাইরে ঘুরছে আর আমি দেখো এখন শুয়ে আছি, এখন উঠিনি ঘুম থেকে। দেখেছো আমার অবস্থা? এই দেখো, এই দেখো এখনো শুয়ে আছি, সবাই ঘুরছে আজকে আর আমরা ওই শুয়ে আছি ঘরের মধ্যে। উঠে দেখি বাইরের দিকে যাওয়া যাক, সবাই কি করছে দেখি। মনে হয় না কেউ আজকে বাড়ি আছে, আজকে একত্রিশে ডিসেম্বর, সবাই ঘুরতে গিয়েছে, আমি শুধু শুয়ে আছি অলসদের মতো। বেরিয়ে গেছি যে দেখতে পাচ্ছ বাইরে বিশাল ঠান্ডা, সোয়েটার পরে নিয়েছি, জিন্স প্যান্ট পরেছি। চলো বাইরের দিকে যাই, দেখি কে কে আছে বাইরে। দেখতেই পাচ্ছ বাইরে বিশাল ঠান্ডা, বাইরে দেখো কেউ নেই, পুরো ফাঁকা, টোটালে ফাঁকা, কেউ নেই। এ দেখো আমার বাইক ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে আছে এখানে। চলো আগের দিকে যাই দেখি কারখানার দিকে সবাই কি করছে, কারখানায় যাই দেখি সবাই কি করছে ওখানে গিয়ে, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ কারখানা পাশে। ওই যে আমাদের রেজাউলদা, রেজাউলদা, এই যে রেজাউলদা,
এই গ্রামে এসে বোলা চলে।
এই যে সমিতা, আমাদের সমিতা, হাই করে দাও। এই যে আমাদের বাপি আছে, এইসব আছে। সেই আমসরুত কা বসে আছে, আমসরুত কা ওখানে, আমসরুত কা সেই কাজ করছে। কারখানা থেকে বেরিয়ে আসলাম, বাড়ির দিকে যাচ্ছি। ঠান্ডা বিশাল আজকে, ঠান্ডা মোটামুটি কম আছে তো অন্যদিন তুলনায়। আমার খিদে পেয়ে গিয়েছে, এখন খাবার খুঁজছি, কোথায় খাবার পাওয়া যায় দেখো খাবার। তো চলো বের করে দেখি ওর থেকে একটা খেয়ে দিই কেমন লাগছে, আমাকে একটু জানাই খেয়ে। হুম, খুব খিদে গেছে, ওখান থেকে কিছু ঘুমোচ্ছি না, এত খিদে পেয়েছে।
ঘুমাল দেখতে পারে হয় কাজ করছে, আর তো কেউ বাইরে নেই, তারপর ঘরে চলে আসে। ঘরে গিয়ে আবার শুয়ে পড়বো, ফোন রাখবো। আগে হয়ে যায়।